আজ কালী পুজো, কালী পুজোতে আজকে আমি রান্না করব নিরামিষ আলুর দম। এই আলুর দমটা একদম ভোগের আলুর দমের মতন খেতে হয়। আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি, তারপরে ভালো করে ঠান্ডা জলে একটু ভিজিয়ে আলু চোকলাগুলো ছুলে নিলাম। পুজোর আলুর দম, খিচুড়ি এগুলো যেভাবেই বানান না কেন খেতে কিন্তু খুব টেস্ট হয়। যদিও এটা পুজোর জন্য করা হচ্ছে না, নিজেদের ঘরের খাওয়ার জন্যই করা হচ্ছে। তো আমি নিরামিষ ভেজ আলুর দমে যে মশলাটা দেব, আদা দেব, কাঁচা লঙ্কা দেব, আর জিরে আর ধনে একসাথে আমি দিয়ে দেব। এখানে জিরে আর ধনে আছে, একটু ধনে পাতা দেব আর কাঁচা পাকা টমেটো দেব। চলুন এবার মশলাটা পেস্ট করে নিয়ে আসি। মশলা আমার পেস্ট হয়ে গেছে। এবার আলুর দমটা বসিয়ে দেব। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দেব। সর্ষের তেল দেবো, সর্ষের তেলে আলুর দমটা করব। তেল গরম হয়ে গেছে, একটু দারচিনি এলাচ ফোড়ন দেব। আমি যখন লক্ষ্মী পুজো করি, লক্ষ্মী পুজোর আলুর দমটা আমি ঠিক এইভাবেই করি। আর ওই পেস্ট করা জিরে, ধনে, আদা, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, ওই পেস্টটা দিয়ে দেবো। তারপরে নুন দেবো, হলুদ দেবো, কাঁচা লঙ্কা অনেকটাই দিয়েছি, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এবার ভালো করে কষাবো। এই মশলাটা খুব ভালো করে কষাতে হবে, এই মশলার সাথেই স্বাদটা আসে। যতক্ষণ না তেল না বেরিয়ে যাচ্ছে মশলাটা গ্যাস কমিয়ে খুব ভালো করে কষাবো। দেখতেই পাচ্ছেন আমার চারিদিকে তেল বেরিয়ে গেছে, তার মানে মশলাটা কষানো আমার হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো। তারপরে আবার পনেরো মিনিট ধরে কষাবো, একদম গ্যাস কমিয়ে। গ্যাস বাড়ালে আলু দিয়ে মশলা কষালে কিন্তু পুড়ে যাবে। একদম গ্যাস কমিয়ে আমি এই মশলা দিয়ে আলুটা কষাবো। একটু ঢাকা চাপা দিয়ে কষাবো, কেননা আমি আলুর দমটা একদম কষা আলুর দম করব। লুচির সাথে খাওয়ার জন্যই আজকে আলুর দমটা করছি। দেখুন আমার তেল বেরিয়ে গেছে। আমি এরমভাবেই ঢাকা চাপা দিয়ে একটু জল ছিটা দেব, দিয়ে এরমভাবেই আলুর দমটা হতে দেবো। গ্যাস কিন্তু আমার একদম কমানো আছে, আলুটাও সিদ্ধ করা আছে, অসুবিধা নেই।
কষাতে কষাতে মশলাটা একদমই খুব ভালোভাবে আলুর সাথে মিশে গেছে। আলুর দমটা আমার প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম তেল বেরিয়ে গেছে। ওপর দিয়ে একটু ধনে পাতা দেব, দিয়ে নামিয়ে নেব। আজকে আর আলুর দমে ঘি দেবো না, আপনারা চাইলে এই নিরামিষ আলুর দমে লাস্টে ঘি দেবেন, গরম মশলা দেবেন, খুব ভালো লাগে। আমি আজকে ঘি গরম মশলা দুটোই দেবো না। এলাচ আর দারচিনি ফোড়ন দিয়েছিলাম, ওতেই হবে। তো রেডি আমার নিরামিষ ভেজ আলুর দম। ভাত দিয়েও খেতে পারেন, লুচি দিয়েও খেতে পারেন। লুচি দিয়ে তো বেশি ভালো লাগবে। আজকে আমরা লুচি দিয়েই খাবো। আজকে কালী পুজো, কালী পুজোর মধ্যে এরকম একটা আলুর দম ভাত দিয়ে ভাল লাগবে না, লুচি দিয়েই ভাল লাগবে। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আলুর দমের কালারটা কিন্তু আমার খুব সুন্দর এসছে, আর গন্ধটা একদম এত সুন্দর গন্ধ বেরাচ্ছে, একদম যে ভোগের যে।